আসসালামু আলাইকুম বিউটিস, চলে এসেছি মিরপুর দশ হোপ মার্কেটে। হোপ মার্কেট সপ্তাহের প্রতিদিনই বসে, আপনারা গুগল ম্যাপ দেখে চলে আসতে পারেন। আর হোপ মার্কেটে আসা পারফেক্ট টাইমিং বিকেল চারটা থেকে রাত দশটা পর্যন্ত। শুরুতেই বলে দিচ্ছি যেন কোনো কনফিউশন না থাকে, এবং দয়া করে গুগল ম্যাপ দেখে আপনারা চলে আসবেন যে যেখান থেকে আসতে চান। এই শপটাতে জোড়া দেড়শো টাকা করে এই ফুল হাতার গেঞ্জিগুলি বিক্রি করতেছিল। হাফ হাতারও ছিল, তবে ফুল হাতার বেশি ছিল। আর এগুলোতে অনেক মানে একটু একটু ছোট ছোট ফুটা আছে, এরকম রিজেক্টেড ছিল দেখে, আবার ফ্রেশও আছে, দেখে নিতে হবে। আমরা সবাই জানি যে হোপ মার্কেটে পাঁচশো টাকায় খুব ভালো মানের ব্যাগ পাওয়া যায়, যেগুলি নিউ মার্কেট গাউসিয়ার সামনে যে বিক্রি করে ওগুলি প্রায় ছয়শো আটশো টাকার মতো প্রাইস বলে থাকে। হোপে কিন্তু মাত্র পাঁচশো টাকায় পাওয়া যায়। এই যে যতগুলি ব্যাগ আমি দেখাইতেছি সবই পাঁচশো টাকা করে, এবং এরকম অনেকগুলি দোকান আছে। তাই আমি একটা দোকান ফোকাস করে আপনাদেরকে মোটামুটি ভালো একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। আর আমি কিন্তু এখনো রোড সাইডেই আছি। এইখানে টু পিসের সেট বিক্রি করতেছিল, কোয়ার্ড সেট, এগুলা ছয়শো টাকা করে। এটার মধ্যে একটু ভ্যারিয়েশন কি আনছে, মানে একটু নতুনত্ব আনছে হচ্ছে স্লিভস এর মধ্যে একটু পার্লেস দিয়ে দিছে। আগের প্রিন্টেড সেই কোয়ার্ড সেটগুলি এগুলি। আর পাশের দোকানটাতেই এই বেবিদের আপনার উইন্টার সোয়েটারগুলি সেল করতেছিল, যেগুলি ধরেন আপনারা নিউবর্ন বেবি থেকে স্টার্ট করে দশ বছর বারো বছরের বাচ্চা পাবেন। তবে আমি ছোটদের গুলি দেখতেছিলাম, তো আমাকে প্রাইস বলছে দুইশো টাকা এবং আড়াইশো টাকা। তিন বছরের মধ্যে প্রাইসগুলি আড়াইশো টাকার মধ্যে, তবে দামাদামি করা যাবে। আর এইটা পাঁচশো টাকার ব্যাগের দোকান না, এখানে বেশি প্রাইসের ব্যাগ বিক্রি করে, এক হাজার টাকার মধ্যে থাকে। যে দুটা ব্যাগ আমি হাতে ধরেছি এগুলির প্রাইস সাড়ে ছয়শো টাকা করে বলছে, এবং এরা দাম কমাইতে চায় না। আরেকটা জিনিস দেখেন, এরকম কিউট কিউট কারচুপি ওয়ার্ক করা বেবিদের নাগরা জুতা ছিল, এইগুলি আড়াইশো টাকা জোড়া বলেছে। আপনারা মোটামুটি ছয় মাস বয়স থেকে পাবেন। আর যেহেতু উইন্টার চলেই আসতেছে প্রায়, তো মার্কেটে উইন্টার কালেকশনের আসলে অভাব নাই। এই দোকানটার মধ্যে ওয়ান পিস সেল করতেছিল, যেগুলি কয়েকটাই আমার কাছে মনে হয়েছে যে ইউজড, আবার একদম ফ্রেশও আছে। তবে প্রাইস সবগুলি পার পিস সাড়ে তিনশো টাকা করে।
আমি সবসময় আপনাদেরকে অ্যালার্ট করি যে স্ট্রিট মার্কেট থেকে শপিং করার সময় অবশ্যই ভালোভাবে চেক করে তারপর কিনবেন। ফ্যাব্রিক দেখবেন, আর কোনো ফুটা আছে কিনা বা একটু ছিঁড়ে গিয়েছে কিনা, স্টিচটা ঠিক আছে কিনা, এটা কিন্তু অবশ্যই চেক করে কিনবেন, কারণ বাসায় নিয়ে গেলে কিন্তু আফসোসই হয়। এখন যে ফার জ্যাকেটটা আপনাদের দেখাচ্ছি কোটির মতো, এটার প্রাইস পাঁচশো টাকা বলছে। আমি বলছি ফিক্সড কিনা, উনি বলে যে হ্যাঁ ফিক্সড পাঁচশো টাকাই। তো আর কথা বাড়াই নাই। এই ব্যাগটা দূর থেকে এত সুন্দর লাগতেছিল হোয়াইট কালারের, এটার প্রাইসও মাত্র পাঁচশো টাকা। আর এই দোকানটার মধ্যেও সবগুলি ব্যাগ পাঁচশো টাকা করেই দিচ্ছিল। এখন দেখাই লোকেশনটা, মিরপুর গার্লস স্কুল অ্যান্ড কলেজের সামনে। আমি এখন এই ডান পাশের রোডটা দিয়ে যাব, কারণ আমি যখন ওই ভিতর থেকে হাঁটতেছিলাম তখন দেখছি যে অনেক কিছু বাইরে নিয়ে বসে গেছে অলরেডি। আর অনেকেই কমেন্ট করেন আমি কয়টার সময় গেছি, আমিও চারটার সময় গেছি, তখন চারটা সোয়া চারটা বাজতেছিল। এখন আপনাদেরকে উইন্টার কালেকশন দেখানো স্টার্ট করি, চলেন। হোপ মার্কেটে আসলে আপনারা বাচ্চাদের জন্য আরামসে শপিং করতে পারবেন। একটু পরপর বাচ্চাদের মানে শীতের কাপড়ের দোকান। এই ক্রক্সগুলি এইখানেও পাঁচশো টাকা করেছিল প্রাইস। এখন চলেন দেখি যে বাচ্চাদের কি দেখা যায়। এই যে সোয়েট শার্টগুলি, এইগুলির প্রাইস দুইশো টাকা করে ওরা বলে। ছোট সাইজের গুলি ধরেন এক বছরের সাইজের গুলি দেড়শো টাকা করে বলতেছিল। আর দুই থেকে পাঁচ বছরের মধ্যে প্রাইস দুইশো এবং আড়াইশো টাকা বলে। এটা ওদের আস্কিং প্রাইস থাকে, একশো আশি টাকা থেকে মানে দিয়ে দেয় এরকম ছিল। তবে একটা জিনিস যেটা আমি নোটিস করলাম, এরকম অনেকগুলি দোকান পাবেন, কেনার সময় চেক করবেন কি এগুলা মানে গার্মেন্টস থেকে ধরেন কোনো রিজেক্ট হয়ে আসছে, তাই ওদের কাছে পড়ছে। এখন স্টিচিংগুলি বেশিরভাগেরই ভালো না আমি দেখলাম। আর খুঁজে খুঁজে অনেক মানে অনেক বেশি খুঁজে আপনাকে সাইজ বের করতে হবে। ওরা নিজেরাও কনফিউজ যে মানে এই বয়সের আছে কিনা, অনেক খুঁজে তারপর আপনাকে দেয়। সুন্দর সুন্দর প্রিন্টেড ছিল। আর এই দোকানটার মধ্যে ভালো ক্যাটাগরি ছিল, ফ্যাব্রিকও আমার কাছে ভালো মনে হয়েছে, স্টিচিংও আগের দোকানগুলির মতো না। এই যে দেখেন একটু ফুটা আমি হোল দেখায় ফেললাম। এইগুলি দুইশো টাকা প্রাইস বলছে হুডি জ্যাকেট, এইগুলা দুইশো টাকা প্রাইস বলছে। পরে আমি যখন বলছি যে কমাবেন কিনা, আমি দেড়শো টাকা প্রাইস বলার পরে বলছে একশো আশি টাকায় দিবে। তাই বলবো যে কেনার সময় একটু চেক করে করে কিনবেন। আর যেহেতু স্ট্রিট মার্কেট, আপনি যত ইচ্ছা বার্গেন করবেন, মানে ওদের প্রাইসে কিনবে, আমরা কিনতে যাবোই কেন, তাই না একদমে। আর এই ক্রক্সটার প্রাইস চারশো টাকা ছিল, এটার কোয়ালিটিটা আবার ভালোই ছিল। আর এই যে ভিড় দেখতেছেন, এই মামার কাছে দুইশো টাকা করে শাড়ি দিচ্ছিল মামা, তাই প্রচুর ভিড় ছিল এনার দোকানে। এখন আপনাদেরকে খুবই সুন্দর উইন্টার কালেকশন দেখাই, আসেন। আমার কাছে অনেক বেশি সুন্দর সুন্দর উইন্টার কালেকশন ছিল। এই হট পিঙ্ক কালারের জ্যাকেটটা আমার এত পছন্দ হয়েছে, অনেক ভারী ছিল, বাট স্টাইল যারা করতে চান তারা একদম চোখ বন্ধ করে হোপ মার্কেটে চলে আসবেন। তো মামা প্রথমে ছিল না, পরে আমাকে দেখে আবার উনি আসছে। এখন এটা একদম মানে আমার কাছে ফ্রেশ মনে হয়েছে। অবভিয়াসলি এগুলো ইউজডই থাকে, তবে ফ্রেশলি ইউজড। তো আমি এইটা দেখে আমার খুব পছন্দ হয়েছে, আমার হাতে রেখে দিয়েছে। আরেকটু বলি, যেখানে যেটাই পছন্দ হবে হাতে রাখবেন, কারণ কিন্তু অন্য আপুরা বা ভাইয়ারা আসলে কিন্তু একটা জিনিস নিয়ে টানাটানি লেগে যায়। তো আমি এটার প্রাইস জিজ্ঞেস করার পর মামা বলছে আড়াইশো টাকা। তো আমি ওনাকে একশো টাকা প্রাইস বলছি, মামা বলছে যে না দিব না। পরে আমি বললাম যে আরো কিছু দেখান, তখন এই জিনিসটাও দেখছি। উনি এখন সবগুলি জিনিসের প্রাইসই আড়াইশো টাকা আর দুইশো টাকা করে বলতেছিল। এর মধ্যে আমি ভাবলাম যে তাইলে যেহেতু ওনার কাছে কালেকশন ভালো এবং কন্ডিশন ভালো সবচেয়ে ইম্পর্টেন্ট, তো আমি আরো কয়টা দেখার স্টার্ট করে দিলাম। তো এই যে নেভি ব্লু কালারের যেটা দেখলেন, এটাও আমি দেখছি, কারণ পাতলা ছিল। উইন্টার আসলে মানে এগুলি বাসায় সারাদিন পরে থাকা যায়। আর রেড কালারের এটাও আমার কাছে খুব ভালো লাগছে, কারণটা কি ক্রুশ টাইপের দেখতে। তো এইগুলি জিনিস আমার খুব ভাল লাগে। ভাবলাম যে হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে যদি কিছু পাই। এই মাস্টার্ড ইয়েলো কালারটা সুন্দর ছিল, বাট এটা মানে ফ্রন্টে খোলা সিস্টেম ছিল না, তাই বাদ দিলাম। তখন আমি এই তিনটাই ফোকাস করলাম, হাতে রেখে দিছে, কারণ আমার পাশে একটা ভাইয়া ছিলেন যিনি আমার এই হট ম্যাজেন্টা কালারটা বারবার দেখতে চাইছিলেন। তো আমি ভাবলাম যেন আমার হাত থেকে মানে ফসকে না যায়, তাই আমি আমার হাতে রেখে দিছি। এই মামার কাছে কি কি পাওয়া যাচ্ছে সেগুলি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যারা খুব সুন্দর স্টাইল করতে চান উইন্টারে, তাদের জন্য এই মামার দোকানটা একদম পারফেক্ট। দোকানটাও কোথায় বসছে সেটাও আমি দেখাই দিব। আমি অনেক দূর চলে গেছিলাম, তিনটার দাম পাঁচশো টাকা বলছিলাম, মামা বলছে দিবে না, তিনটা ফিক্স ছয়শো টাকা। পরে উনি সেই আমাকে দূর থেকে আবার ডেকে নিয়ে আসছেন যে মামা আর পঞ্চাশ টাকা দিন। তখন আমি বলছি যে আপনি কষ্ট করে আসছেন তাই বিশ টাকা দিব। তো পাঁচশো বিশ টাকায় আমি তিনটা জিনিস কিনছি। আর একটু বলে নেই, এই হট ম্যাজেন্টা কালারটা কেনার আরেকটা উদ্দেশ্য ছিল, এটার জিপারটা একদম স্মুথ ছিল, মানে আপনি টান দিতেছেন আর সুন্দর মতো খুলে যেতেছে, প্লাস জিপারের কোয়ালিটিটাও খুব ভালো ছিল। যাই হোক, আমি এগুলি আমার নিজেদের জন্য কিনেছি। মামা লোকেশনটা দেখায় দেই। এই যে একটা কি বলে ওভারব্রিজের মতো হইতেছে, ওইটার ঠিক নিচে বসছে মামা। আর ভালো, উনি ভালো, ওনার কালেকশন অনেক ভালো, একদম ফ্রেশ ফ্রেশ সবকিছু আছে, দেখে দেখে নিতে পারেন। আর এখানে জয়পুরি তেমন ভালো জয়পুরি ফ্যাব্রিক না, একশো বিশ টাকা যেহেতু ব্লাউজ দিতেছে অনেক বেশি কিছু আমরা এক্সপেক্ট করতে পারি না, অল্প সময় পরার জন্য কিনতে পারেন। একশো বিশ টাকা করে ব্লাউজগুলি ছিল। চলেন সামনের দিকে যাই, আরো কি কি আছে দেখি। এরকম করে করে না কার্টের মতো করে থাকবে, যেগুলি আপনারা এরকম ঘুরায় ঘুরায় তারপর সব কালেকশনগুলি দেখতে পারবেন। লং লং সোয়েট শার্ট পাবেন, মানে নি টাইপ, নি পর্যন্ত আসে এরকম পাবেন। আবার বেশিরভাগই স্টাইলিশ জিনিস আসলে, তবে ইউজ প্রোডাক্ট অনেক বেশি, তাই দেখে দেখে কিনতে হবে। আবার কিছু মানে রিজেক্টেড জিনিসও থাকে। তবে হোপ মার্কেট বেস্ট এই উইন্টারের একদম স্টাইলিশ কালেকশনের জন্য। আমার চ্যানেলে যারা নতুন আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক আপুই কমেন্টে বলবেন যে মামাদের চেহারা দেখালে ভালো হইতো, নাম্বার দিলে ভালো হইতো। ওনারা তো আসলে মানে এই ফুটপাত মার্কেট, এই মামারা তো অনলাইনে অবশ্যই দিবে না। আর উনাদের ফেস উনারা দেখাইতে চায় না, তাই উনাদের পারমিশন ছাড়া আমি ফেস কেমনে দেখাই বলেন। আর নাম্বার কিভাবে দেই, মানে নাম্বার দিলে পরে আপনারা অনেকেই আছেন অনেক বিরক্ত করেন। আর কারো নাম্বারটা আসলে এরকম র্যান্ডম ভিডিওর মধ্যে দেয়া যায় কিভাবে বলেন তো। আপনারা চলে আসবেন। অনেক আপুরা বলেন যে আমরা যারা ঢাকার বাইরে আছি তারা কি করব। এখন আসলে কিছু তো করার নাই, কিন্তু দেখবেন যে আপনাদের আশেপাশেও এরকম অনেক স্ট্রিট মার্কেট আছে যেখান থেকে আপনারাও এরকম সুন্দর সুন্দর স্টাইলিশ কালেকশন কিনতে পারবেন। আর রোড সাইড থেকে কিনলে অবশ্যই আমি মনে করি ইচ্ছা মতো দরদাম করে কেনা যায়, যেটা সব থেকে করা যায় না। আর উইন্টার কালেকশনগুলি বেশিরভাগই কিন্তু ওই যে ঝুটমাল বলে থাকি আমরা, ওই টাইপের, মানে বস্তার মধ্যে করে আসে, তারপর কিন্তু মানে ইচ্ছা মতো দামাদামি করে কেনা যায়। ওরাও ওদের মতো দাম বলে, আমরাও কিন্তু অনেক বার্গেন করে করে তারপর কিনতে পারি। দেখেন যে কয়টা আমি জিনিস ধরতেছি সবই সুন্দর লাগতেছে। আর পাতলাগুলির কিন্তু দাম কম হয়ে থাকে, যেগুলো একটু হেভি হয় ওইগুলির প্রাইস কিন্তু অনেক বেশি বলে। এখানে হাজার হাজার প্রোডাক্ট, তাই সবগুলির প্রাইস আমার আপনাদেরকে জানানো সম্ভব না। আমি শুধু আপনাদেরকে বেসিক একটা ধারণা দিচ্ছি যে আসলেই সুন্দর সুন্দর উইন্টার কালেকশন হোপ মার্কেটে চলে আসছে। একদম শর্ট থেকে স্টার্ট করে আপনারা ফ্লোর টাচ মানে উইন্টার গাউন পর্যন্ত পাবেন হোপ মার্কেট। এই দোকানটায় এই মামা জোড়া সাতশো টাকা করে বোরকাগুলি দিতেছিল। এত ভিড় ছিল, মানে সবাই যার যার গায়ে দিয়ে তারপর মানে ট্রায়াল দিয়ে দেখতেছিল। সাতশো টাকা জোড়া, আর একটা নিলে চারশো টাকা। একটাই কমফোর্টারের দোকান দেখছি আমি, আর দাম জিজ্ঞেস করি নাই কারণ তেমন কিছু ছিল না। এখন আপনাদেরকে দেখাই, এইগুলি বাবুদেরকে পরলে এত সুন্দর লাগবে, ছোট ছোট ছেলে বাবুদেরকে, দুই তিন বছরের বাচ্চাদেরকে তো অনেক সুন্দর লাগবে। এগুলার প্রাইস চারশো টাকা থেকে সাড়ে পাঁচশো টাকা করে বলতেছিল। বলার সাথে সাথে আবার ওনারা এটাও বলতেছিল যে আপু দাম বলতে পারবেন, এবং খুবই ইন্টারেস্টেড সেল করার জন্যে, কারণ মার্কেট তেমন যে জমে উঠছে এমনও না, সন্ধ্যার পরে একটু বেশি ভিড় দেখা যায়, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এই মামারই অপর পাশে বড়দের মানে সাইজগুলি ছিল, সেগুলি একটু দেখাই যে কেমন সুন্দর সুন্দর কালেকশন ছিল। যেমন এটা খুবই ফাঙ্কি টাইপের একদম কালার ছিল, রাতের বেলা মনে হয় এটা খুবই সুন্দর লাগবে। এটার প্রাইস বলছে সাড়ে ছয়শো টাকা এবং দাম বলা যাবে।
এখন সামনের দিকে যাই। আচ্ছা, হোপ মার্কেটে কিন্তু খুব ভালো ভালো সিরামিকের সব আইটেম পাওয়া যায়, সেটা নিশ্চয়ই আপনারা জানেন, কারণ আমার আগের অনেকগুলি ভিডিওতে আপনাদের দেখাইছি। আমি যাওয়ার সময় আমি এই জিনিসটা আমার খুব পছন্দ হয়েছিল, দেড়শো টাকা করে প্রাইস বলছে। তবে আজকে আমাদের মেইন ফোকাস উইন্টার কালেকশন, তো আমরা সেই দিকেই ফোকাস করব। এটা একটা বেবি ফ্রক ছিল, খুবই কিউট একটা বেবি ফ্রক। এই সাইজের গুলি ধরেন এক বছরের সাইজের মধ্যে ছয় মাস থেকে এক বছরের মেয়ে বাবুদেরকে পরাতে পারবেন। দেড়শো টাকা করে প্রাইস ছিল এবং প্রাইসটা ফিক্সড প্রাইস। জাস্ট এই ফ্রকটাই পাবেন, কোনো প্যান্ট থাকবে না। এই যে এটাও একটা সুন্দর একটু কি বলে পলকা ডটের মধ্যে। আর এইটা তিন বছরের বাবুর সাইজে ছিল, ব্যাক সাইডটা প্লেন। এটা সেট, সেটের প্রাইস সাড়ে তিনশো টাকা। এখন আপনাদেরকে খুব সুন্দর একটা জিনিস দেখাই। এটা হচ্ছে বে ব্র্যান্ডের একটা ব্যালেরিনা শু, যেটা একদম ব্র্যান্ড নিউ ছিল এবং দেখে আমার খুব পছন্দ হয়েছে। আমি পায়ে যখন পরছি মনে হচ্ছে যে মানে সফট কুশন প্যাডেড এরকম ছিল, একটা ফিল দিচ্ছিল। বাট আনফর্চুনেটলি আমার পায়ের সাইজের ছিল না। এটার প্রায় সাতশো টাকা বলছে, বাট আমার মনে হয় চারশো টাকা পাঁচশো টাকায় দিয়ে দিবে। এটা আবার খুব কমফোর্টেবল ছিল। আর এটার প্রাইস ফিক্স পাঁচশো টাকা বলছে, দিয়ে দিবে। বাট এটা আমার তেমন একটা ভাল লাগে নাই। এবং ওনার কাছে সবগুলো ব্র্যান্ডের স্যান্ডেলগুলি ছিল, সুন্দর সুন্দর কালেকশন, এবং বেশিরভাগই আমার কাছে ভালো মনে হয়েছে। আর এইগুলির প্রাইস আড়াইশো টাকা করে বলছে। আমি কিন্তু হোপ প্লাজার ভিতরের দিকে যে সাইডটা ওই দিকে আসছি। এই দিক হয়ে আমরা হোপ যে স্কুলটা আছে স্কুলের ওই দিকে যাব, কারণ ওইখানে অনেক ভালো কিডস কালেকশন পাওয়া যায়। যে হাতে লেফট সাইডে অলরেডি দেখতে পাচ্ছেন। আর এই রেড অ্যান্ড অফ হোয়াইট কালারের ফ্রকটা কি সুন্দর দেখেন। আমার মনে হয় দুই বছরের বেবি মেয়ে বাবুর মানে ঠিক হবে। সাড়ে আটশো টাকা প্রাইস বলছে, মানে সাড়ে আটশো টাকা। আবার এইটা দেখেন, এরাও খুব সুন্দর। বিদেশি বাবুদেরকে পড়তে দেখি আমরা, ফরেনার বাচ্চাদের, এরাও অনেক সুন্দর, কিন্তু ওনার কাছে প্রাইস সাড়ে আটশো টাকা। তাও উনি পঞ্চাশ টাকার মতো কমাবে এরকম উনি বলতেছে। আর সাইজ নাই কোনো, এইরকম একটা একটা করেই আছে, কোনো সাইজও নাই, আবার প্রাইসও অনেক বেশি। আর ঠিক অপোজিট সাইডে কিন্তু অনেক গজ কাপড়ের দোকান আছে, আপনারা জানেন। বেশিরভাগই এই দোকানটার মধ্যে মানে ভালো ভালো একটু টুকরা টাইপের কাপড় পাওয়া যায়। ওনার কাছে প্রাইসগুলি একশো চল্লিশ টাকা থেকে স্টার্ট হয়। আমি যেটা ইন্টারেস্টিং জিনিস দেখছি, অনেকগুলি দেখেন কতগুলি দেখালাম, এগুলি সব টাই টাই করা, ফ্যাব্রিকও ভালো, সাড়ে তিন হাত বহরের ছিল। আর এই দোকানটায় লিখেই রাখছে দেড়শো টাকা গজ করে এই সবগুলি ফ্যাব্রিক দিতেছিল। আপনারা যারা বোরকা বা কাফতান মেক করতে চাচ্ছেন তারা এই দোকানটা দেখতে পারেন, দেড়শো টাকা গজ, ভালো ভালো ফ্যাব্রিকগুলি দেড়শো টাকা গজ দিচ্ছিল। এই যে আমি হোপ ইন্টারন্যাশনাল স্কুলের সামনে আছি, এই হাতের লেফট সাইডের পুরো লাইনটা ধরেই বাচ্চাদের কালেকশন। তবে তার ঠিক অপোজিটে এই চায়ের স্টলটা পাইছি, দেখে আমার খুব লোভ লাগছে, তো আমি চা অর্ডার করছি। আর তাদেরই শপ আছে, যেখানে রেস্টুরেন্ট আছে, যেখান থেকে আমি এই জিনিসটা খাই। এটাকে ভাইরাল দুবাই লাচ্ছা পরোটা, লাচ্ছা পরোটার বার্গার। তবে ওনার লাচ্ছা পরোটা থেকে আমার নিজের লাচ্ছা পরোটা অনেক ভালো। এটার ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন সার্চ করলেই। একটু নিচের দিকে যেতে হবে। ভালো লাগছে, দুইশো টাকা প্রাইস ছিল, বাট পরোটাটা শক্ত ছিল। এখন চলেন আমরা কাজের দিকে ফিরে যাই। খাওয়া দাওয়া তো অনেক হয়ে গেছে। হোপ ইন্টারন্যাশনাল স্কুলের লাইনে আছি। এইখানে কিডস কালেকশন ভালো পাওয়া যায়, তবে প্রাইসগুলি অনেক বেশি বলে, আর দেখা যায় কি দাম কমাইতে চায় না। এই যে এই জগার্স গুলি আড়াইশো টাকা করে প্রাইস বলতেছে, আবার কমাবে না এটাও বলে। আমি দুইশো টাকা করে কিনছিলাম নূরজাহান মার্কেট থেকে, ওইখানে কালেকশন আরো বেশি ভালো ছিল, একদম মনে হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি। আর এইখানে এইগুলি তো কমন, সবসময় দেখা যায়, তবে পাতলা আছে, মানে হালকা শীতে বাবুদের পরানো যাবে। আর মেয়ে বাবু ছেলে বাবু দুইজনেরই পাবেন। প্রাইসগুলি যত দামাদামি করা যায়, তবে এই সেকশনটার মধ্যে প্রাইস ওনারা কমাইতেই চায় না। আমার আগের এক্সপিরিয়েন্স থেকেই আমি বলতেছি। এই মামা মাত্র পঞ্চাশ টাকা করে এই গেঞ্জিগুলি দিতেছিল ফুল হাতার। এগুলি আপনারা ছয় মাসের বাবুদেরকে পরাইতে পারবেন, এরকম সাইজে ছিল। এর থেকে বড় আমি দেখিও নাই। বেশ কয়েকটাই সুন্দর সুন্দর প্রিন্টেড ছিল, কেনার সময় দেখে কিনবেন। এইগুলি মানে ওই যে প্রতিদিন পরানোর কাজে দিবে আর কি, এরকম টাইপের। আর সোয়েটার যদি বলি, এই লাইনে আমার খুব একটা ভালো কালেকশন চোখে পড়ে নাই। আর হাতের ডান সাইডে অনেক জুতার দোকান আছে, তো ভাবলাম যে একটু দেখি জুতা আপনাদেরকে দেখাতে পারি কিনা। তখন এইটা আমার চোখে পড়ে, তো বলতেছে যে এটা আর সাইজই নাই, অনেক ছোট ছিল, থার্টি ফাইভ সাইজের মধ্যে ছিল। দেখতে সুন্দর ছিল, তাই না? উইন্টার কালেকশনের সাথে যদি একটা ওয়েস্টার্ন আউটফিট আপনারা ক্যারি করেন, ওটার সাথে পরতে পারেন। আর এইটা খুবই ভাইরাল একটা জুতা, অর্কিড ফ্লাওয়ার দেয়া। এইখানে মামা বলছে নয়শো পঞ্চাশ টাকা, কিন্তু দাম বলা যাবে। আচ্ছা, ফেসবুক পেজগুলিতে কত টাকা করে প্রাইস আমার জানা নাই। এখানে নয়শো পঞ্চাশ টাকা বলছে, কিন্তু আরো কমে দিবে বলছে। আর এই দোকানটায় কোটি টাইপের অনেক কিছু দেখছি, কিন্তু বেশিরভাগই আমার কাছে খুব একটা মানে কন্ডিশন ভালো লাগতেছিল না। মনে হইতেছিল যে অনেক মানে ইউজড এরকম টাইপের। জুতার দোকানগুলি কিন্তু আগেও আমি আপনাদেরকে দেখাইছি। এই দোকানটায় সুন্দর সুন্দর, তাও আবার ফ্রেশ, একদম ফ্রেশ গুলি ছিল, তাই প্রাইসটাও একটু বেশি বলে। এগুলি সোয়েট শার্ট ছিল, এগুলির প্রাইস সাড়ে চারশো সাড়ে ছয়শোর মধ্যে, একদম থাই কভার হবে এরকম সাইজের মধ্যে। এখন এই দোকানটা ঘেঁষে যে লাইনটা, এখান থেকে আমি যাওয়া স্টার্ট করছি, কিন্তু হাঁটার কায়দা নাই। দোকান এক তো দোকান দিয়ে পুরা রাস্তা কভার করে ফেলছে, খুবই ন্যারো। ব্লেজারের কালেকশন একটু পরপরই দেখতে পাবেন, নতুন পুরাতন মিলে, নতুন নাই আছে বলা যায়।
আর এই দোকানটার মধ্যে মাই গড এত ভিড় ছিল, দুইশো টাকা করে দিতেছিল সোয়েটার। মনে হয়েছে যে মানে কি জানি আছে ওইখানে, সব ভিড় ওই একটা দোকানের মধ্যে ছিল। আর পাশের দোকানের মামারা ভালোই আমি দেখছি যে ওনারা মানে খালি বসে আছে এরকম এক দোকানের মধ্যে, অথচ এমন না যে অনেক ভালো ভালো জিনিস এটার মধ্যে আছে, কেন যেন ভিড় এটার মধ্যে। এখন আপনাদেরকে আপনাদের ফেভারিট জিনিসগুলি আমি দেখাবো। এগুলি সব ওভারকোট। আগে কালেকশনগুলি দেখেন, তারপর প্রাইস রেঞ্জগুলি একটু বোঝানোর চেষ্টা করি। আমি বলি হোপ স্কুলটা আছে না, ওই লাইনের একদম মেইন রোডের দিকে যে যায় অপোজিট লাইনটা বুঝাইছি বুঝাইছি আমি। একদম ওই যে ওইখানে সোজা তাকালে কিন্তু রোড দেখা যাইতেছে। আর এই জায়গা মানে যারা এখানে থাকেন তারা একটু সুন্দর করে এক্সপ্লেইন করে দেন, আমি তো অত ভালো চিনি না। তো এইগুলির প্রাইস ওরা সাড়ে চারশো টাকা থেকে স্টার্ট করে এক হাজার টাকা পর্যন্ত প্রাইস বলবে, এবং আপনারাও প্রাইস ওই রকমই একদম দুইশো আড়াইশো টাকা থেকে জিনিস বুঝে প্রাইস স্টার্ট করবেন, বার্গেন করা, দেখবেন কম প্রাইসের মধ্যে নিতে পারবেন। এই পিচ্চিটা ছিল, পিচ্চিটা খুব সুন্দর আমাকে হেল্প করতেছিল, প্রাইস বলতেছিল। লং ওভারকোটগুলি ওগুলি সাড়ে আটশো টাকা প্রাইস বলছে। এখন আমি সামনের দিকে যাব, আরো অনেক সুন্দর কিছু কালেকশন আমি পাইছি। এই যে আমি একটু বোঝানোর চেষ্টা করতেছি যে কোন জায়গাটা আমি আছি, আপনারা বুঝতে পারতেছেন নিশ্চয়ই। তবে এইখানে দেখার সময় একটু রিস্ক আছে, পিছন থেকে কখন যে অটোরিকশা আসবে। এখন এখন যেটা দেখাবো এটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কিন্তু ঢাকায় এত শীত পড়ে না। এটার মধ্যে ছোট ছোট ফ্লাওয়ার এমব্রয়ডারি করা ছিল, সাড়ে নয়শো টাকা প্রাইস বলছে। এই রেড কালারটা, এটাও সাড়ে আটশো টাকা প্রাইস বলছে। এটা আরো একটা রেড কালার ছিল, এইগুলা খুব ফ্রেশ ফ্রেশ ছিল, তাই আমি আপনাদেরকে দেখাইছি। আর এটার প্রাইস সাড়ে চারশো টাকা বলছি। এটা আমি দামাদামিও করা স্টার্ট করছিলাম নিব, পরে পেছন থেকে দেখি কি সেলাই খোলা, ছেঁড়া ছিল না, সেলাইটা আসলে খোলা ছিল। তো হয়তো স্টিচ করে নেওয়া যেত, তারপরও আমি আর নেই নাই, যেহেতু একটু সমস্যা দেখছি তাই আর কিনি নাই। তাই বলবো কেনার সময় ভালো করে চেক করে তারপর কিনবেন। এই জিনিসটাও খুব ভালো লাগছে, তবে গলার দিক থেকে মনে হয়েছে এটা অনেক ইউজড, বাট বডিটা খুব ফ্রেশ ছিল। এটার প্রাইসও সাড়ে চারশো টাকা বলছে, দামাদামি করে বেশ কমেই আপনারা নিতে পারবেন। আর একটা জিন্সের সাথে পরলে আমার মনে হয় খুবই সুন্দর লাগবে। এটাও জিন্সের সাথে পরলে অনেক সুন্দর লাগবে, বা ব্ল্যাক একটা প্যান্টের সাথে পরলে সুন্দর লাগবে। এগুলা বেশিরভাগেরই প্রাইস সাড়ে চারশো টাকা ওরা কিন্তু বলে, আপনারা কিন্তু ইচ্ছা মতো দরদাম করে কিনতে পারবেন। আরো দেখি কি দেখানো যায় আপনাদেরকে। আর রোড সাইডের এই সব দোকানগুলি আপনারা বেশিরভাগ সার্চ করবেন, কারণ এদের কাছেই ভালো ভালো কালেকশনগুলি আছে। আর ব্লেজার যারা খুঁজতেছেন তারা চোখ বন্ধ করে এই হোপ মার্কেটে চলে আসবেন। এখন বলি, এটা একটা না বডিকন ছিল, এই যে মনে করেন চারটার সময় কিন্তু দেখছেন অত বেশি ভিড় নাই, মাগরিবের আজানটা পড়ছে আর এই যে ক্রাউড শুরু হয়ে গেছে। আর অন্ধকারে কিন্তু এরকম লাইটের নিচে অনেক সময় কিন্তু রিজেক্টগুলি দেখা যায় না, তাই একটু চারটা পাঁচটার মধ্যে চলে আসবেন যেন দেখে দেখে কিনতে পারেন। আর ব্লেজার কেনার জন্য আমি হাইলি রেকমেন্ড করতেছি হোপ মার্কেট। সুন্দর সুন্দর ওয়েস্টার্ন কালেকশনগুলি এখানেই পাবেন। প্যান্টের দোকানও কয়েকটা দেখছি, কিন্তু সেগুলিতে আমি আসলে দাঁড়ায় দেখার মতো কোনো স্কোপ ছিল না, এত ভিড় ছিল। এই রেড কালারটা কি সুন্দর, এটাও আটশো পঞ্চাশ টাকা বলছে। ইনফ্যাক্ট যে কয়টা জিনিস ধরতেছি বেশিরভাগ দোকানদার ভাইয়েরাই আটশো পঞ্চাশ টাকা করে প্রাইস বলে, মানে একটু ভয় দেখা দেয় দামটা বলে, যেন আপনারা একটু বেশি বেশি বলতে পারেন। তা আমি বলবো মোটামুটি কম থেকে স্টার্ট করবেন প্রাইসগুলি বলা, একদম বার্গেন করতে করতে ওরাও কিন্তু আপনাকে ছাড়বে না, মানে কেনাই ছাড়বে, এরকম একটা টেন্ডেন্সি ওদের মধ্যে থাকে। এখন আমি বলি হোপ মার্কেট প্রতিদিনই খোলা থাকে, কোনো বন্ধের দিন নাই। আর ওই যে শুরুতে বলছি যে চারটার সময় আসলে বেস্ট হবে, কারণ সন্ধ্যার সময় যে অনেক ক্রাউড দেখতে পাইতেছেন, একটু আগেও ফাঁকা ছিল এগুলি। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগছে। আমার চ্যানেলে নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thanks for watching.